আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সেই বীরু বসু ফাউন্ডেশনের মধ্য দিয়ে আমরা কিছু কিছু কর্মসূচি করি। আমরা প্রতিবন্ধী ভাই বোনদের মধ্যে হুইল চেয়ার দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এবং থেকে করছি। আমরা লক্ষ্য আমরা চেষ্টা করছি বিরোধার যে লক্ষ্য, সেই যে মানুষের মধ্যে স্বাস্থ্য প্রদান, মানুষের মধ্যে চ্যারিটেবল যে আরোগ্যের মতন সংস্থা তৈরি করা, আমরা যাতে এই ফাউন্ডেশনের সাহায্যে এই অঞ্চলের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে যারা এই আরোগ্য তৈরি করেছিলেন তাদেরকে আবার সকলকে ঐক্যবদ্ধ করে সেই পথে আমরা এগোতে পারি, তার জন্য আপনাদের কাছে আমরা আশীর্বাদ চাইছি, আপনাদের সহযোগিতা চাইছি। নিশ্চিতভাবে আপনারা সহযোগিতা করলে এই কাজ আমরা করব, এই অঙ্গীকার করে এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আর মনে করেছি বিরোধার যে ভাবনা, মুমূর্ষ রোগী যারা হচ্ছে রক্তের সংকটের জন্য আমাদের দেশে হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে চিকিৎসা পাচ্ছেন না, তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ যে আমরা আগামী দিনে একইভাবে এই কাজ করব। কমরেড বীরু বসু চেষ্টা করেছিলেন এই অঞ্চলের প্রতিবন্ধী সংগঠন, তাদেরকে তিনি সবসময় পথ দেখিয়েছিলেন। আর সেই
বীরু বসু ফাউন্ডেশনের পক্ষ থেকে কখনো গণশক্তি, কখনো পিআরসি, তাদের এই সংস্থাগুলোকে আর্থিক সাহায্য করা হয়, অন্যান্য কাজও হয়। এখন বলবেন কমরেড সুজন চক্রবর্তী।
কমরেড সভাপতি, কমরেডস এবং বন্ধুরা, কমরেড বীরুদার স্মরণ সভা, আমি আগেও হয়তো আপনাদের বলেছি, আমাদের সবার কাছে বছর বা দশ বারো বছর আমার যেতে সিনিয়রও বটে, এবং ছাত্র আন্দোলন করতে গিয়ে প্রত্যেকটি মুহূর্তে নানান রকমের পারস্পরিক কথাবার্তা আলাপ আছে। কিন্তু এটা ঠিক যে এটা তো স্মরণ সভা না, আর এখানে অত বিস্তৃত বলার দরকার হবে না। আমার ধারণা কমরেড তড়িৎ তোপদার এখানে আসছেন, কমরেড সুভাষ মুখার্জি আসবেন।
সরকার, তিনি গণশক্তি তহবিলের জন্য কমরেড সুজন চক্রবর্তী।
একটু টাকাটা ধরো সুজনদা।
মন্ত্রী উপস্থিত থাকবেন, উনি আমন্ত্রণ জানাবেন। বাবরি মসজিদ তৈরি করা হবে মুর্শিদাবাদে, মুখ্যমন্ত্রী বিধানসভায় উপস্থিত, তার দলের নেতা হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস করবেন।
মুর্শিদাবাদে। ভাবা যায় কখনো যে বাবরি মসজিদ মানে ইতিহাস, একটা ঐতিহ্য, একটা যে কোনো জায়গাতে একটা মসজিদ করে দেওয়ার সঙ্গে বাবরি মসজিদে কোনো মিল নেই বলে দিলেন। উনি কি জানেন যে মুখ্যমন্ত্রী তখন কেন্দ্রের মন্ত্রিসভায় ছিলেন যখন বাবরি মসজিদ ভাঙা হয়, উনি তখন কেন্দ্রের সরকারের মন্ত্রী, কি দায়িত্ব ছিল তার? মুখ্যমন্ত্রীকে আমি বলছি, আপনি কি জানেন যে এই হুমায়ুন কবির লোকসভা ভোটের আগে হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেব বলে ভোটের নামে উত্তেজনা এবং মেরুকরণ সৃষ্টি করলো? একবার কেউ বকেছে তৃণমূল কংগ্রেসের নেতারা? কেউ বিরুদ্ধে কিছু বলেছে যেসব কথা বলা যায় না? কেউ কিচ্ছু বলেনি। এটাই তৃণমূল কংগ্রেস, একটা সার্কাস পার্টি। বাবরি মসজিদ সেইটা নাকি এখন তৈরি করা হবে বদান্যতায় হুমায়ুন কবির, একটা সার্কাস পার্টি তৃণমূল, এবং বিপজ্জনক মানুষের জন্য।
দাদা, মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু, কি বলবেন?
তো মুর্শিদাবাদে আজকে বোমা বিস্ফোরণ, বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ, তিনজনের মৃত্যু, মানেটা কি? গুলি, বোমা, বন্দুক, অস্ত্রের কারবার। মুখ্যমন্ত্রী বলেছিলেন সব নাকি উনি উদ্ধার করছেন এবং উদ্ধার করবেন, গেল কোথায়? কোথায় ওরা উদ্ধারের গল্প? বরং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উনি পুলিশ মন্ত্রী, ওর বদান্যতায় রাজ্যের পুলিশ চলে এবং তাতে গুলি, বোমা, বন্দুক এসবের রাজত্ব ক্রমশ বাড়ছে, মানুষের বিপদ হচ্ছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।